সেই আপনারা সকলে আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন ভালোবাসা দিয়েছেন এত চমৎকার করে অনুপ্রেরণা কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে মিডিয়ার সাথে জড়িত আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার আবার যে আরেকটা পরিবার পথ চলা আরেকটা পরিবারের সাথে পথ চলা বা আরেকটা অঙ্গনে পথ চলা শুরু হয়েছিল সেটা আপনাদেরকে সাথে শুরু হয়েছিল। মার্কের সাথে একত্রিত হয়ে যে আমরা দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে অথেন্টিক কসমেটিক্স অথেন্টিক হোম কেয়ার অথেন্টিক সমস্ত পণ্য সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেই দিন এই যাত্রাটা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে ভাই লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্ক আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্ক এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা খুব ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে আর যখন আমি দেশে শুধুমাত্র যে আমাদের দেশের গন্ডির মধ্যেই তাই ব্যাপারটা কিন্তু তাই নয় আর যখন আমি দেশের বাইরেও যাই আর যখন আমার কোন ফিমেলার কোন

এবং সেটা কিন্তু ভালোবাসা থেকে বলছে কেউ তাদের শিখিয়েও দেয়নি বিকজ তারাও বুঝতে পেরেছে যে ইয়েস এটা আমার এটা আমাদের এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো প্রাউড করে বলতে পারবো যেমন করে ওয়াল্টনের কথা বলতে পারে দেখো ভাই আমাদের কত কোম্পানি হয়ে গেছে কিন্তু ভালোবাসার একটা দেশের দখল করে নিয়েছে দখল করে যাচ্ছে এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয় দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্বব্যাপী যে পরিধিটা তৈরি হয়েছে এই সামনে আমার যারা বসে আছেন রিমার্ক পরিবারের সবাই

পুরো দেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত বড় ডিলার বিদেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত ব্যবসায়ী ডিলার পার্টনার এবং যে ক্ষুদ্র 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 মাঝারি এই যে প্রান্তিক পর্যায়ের যে ব্যবসায়ীগুলো আছে এই দোকানিগুলো আছে তারাও আমাদের পরিবার আমরা সকলে কিন্তু রিমার্ট পরিবারের মানুষ এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই এই ব্যবসায়ী কিন্তু আমাদের আপন আমরাও তাদের আপনার এই মানুষগুলোই কিন্তু আমাদের সকলের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দেয় আমরা খুব আমরা যখন মিটিংগুলো করি বোর্ড মিটিংগুলো করি তখন খুব একটা বিষয় লক্ষ্য করে শত বছরের পুরনো কোম্পানি অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি অনেক বছরের পুরোনো কোম্পানি বড় বড় মানুষ বড় বড় মানুষের বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে বড় বড় ডিলারদের কথা ভাবে অনেক বড় বড় মানুষদের কথা ভাবে